Happy birthday,
Happy birthday to you.
happy birthday to me বলো,
Happy birthday
to me.
to you.
হ্যাঁ, সোহাইবের আজকে জন্মদিন। আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু ছিল না, হঠাৎ আমাদের মানে হঠাৎ হঠাৎ সোহাইবের জন্য আয়োজন হয়ে গেল। তো আমার ঘরে কিছু বেলুন ছিল, এগুলা দিয়ে আমরা এখন একটু ঘরটাকে সাজায় নিব, হালকা পাতলা একটু বেলুন লাগায় নিব, তাই না?
এখন তো তোমার
অবশ্যই এই আয়োজনটা বিশেষত্ব হচ্ছে, বিশেষ মানে ভাবে করা হচ্ছে রাইসা আর সাদের উদ্দেশ্য করে, কারণ রাইসা আর সাদের ছুটি শেষ, ওরা চলে যাবে, এটার জন্য এই রাতের বেলা হঠাৎ আয়োজন, তাই না?
হ্যাঁ, কালকে আমার আসলে কালকেই আমার জন্মদিন, আজকে এটা করা হইতাছে আমার আপার জন্য আর আমার চাচুর জন্য,
আর আমার চাচুর জন্য, ভেরি গুড। হ্যাঁ,
কারণ কালকে ছুটি শেষ তো,
আগামীকালকে হচ্ছে জন্মদিন, তা আমরা আজকে রাত্রে 12টা 1 মিনিটে করে ফেলবো, কারণ আগামীকাল সকালে রাইসা আর কে তোমার চাচু না সাদ চলে যাবে, ওদের ছুটি শেষ।
কারণ কালকে ওদের আমার চাচু চলে যাবে,
এটার জন্যই আমরা আজকে রাতেই সোহাইবের বার্থডে সেলিব্রেট করব, তাই না সোহাইব?
ওদের ছুটি শেষ, আমাদের ছুটি হয়েছে জি, ওদের ছুটি শেষ হয়েছে, আমারটা দিছে।
হ্যাঁ, ওদের ছুটি শেষ আর সোহাইবের ছুটি শুরু। সোহাইব একদম 10 দিনের ছুটিতে বাড়িতে আছে, 2 দিন পরে 8 দিন, ও আচ্ছা 8 দিন।
8 8 8 8 8 8।
তো আজকে আমরা সবাই মিলে সোহাইবের বার্থডে সেলিব্রেট করব, আর সোহাইব হচ্ছে 2 দিন পরে ছুটিতে নানু বাড়ি চলে যাবে, তাই না?
জি, আমি এখন অনেক এক্সাইটেড।
এই যে বাচ্চা, ভাইয়ের জন্মদিন আজকে, তুমি অনেক এক্সাইটেড।
জি বলো, যেন দয়া করেন যাতে
সবাই সোহাইবের জন্য দোয়া করবে। দেখতে দেখতে আমাদের ছোট্ট সোহাইবটা বড় হয়ে যাচ্ছে, ছোট্ট কিউটি পাই ভাইটা, তাই না?
আমি যাতে আরো এই ভাইটা,
হ্যাঁ,
এই যে আমার এই ভাইটা, এই যে পুকুরা, এটা এত দুষ্টামি,
এই পুকুরটার ফার্স্ট বার্থডেটা আমরা করতে পারি নাই, ফার্স্ট বার্থডে আমরা কিচ্ছু করি নাই, পুকুর বাবা আমাদের কিছু খাওয়ায় নাই।
এরা এত পাকনা, এটা এত পাকনা যে কোনো কিছু করা লাগে না তার লেগা। আসলে
আর কিছুক্ষণ পরেই সোহাইবের জন্মদিন শুরু। আমরা এখন কাউন্টিং শুরু করব।
এই না
9, 8, সোহাইব বলো, রেখে বলো জোরে জোরে।
হ্যাঁ, 4 6 5 4 3 2 1।
7, 6, 5, 4, 3, 2, 1।
Happy birthday!
Happy birthday. গান হ্যাপি বার্থডে বলেন সোহাইবকে, সোহাইবের দাদি।
হ্যাপি বার্থডে আমার জামাই, এটা আমার জামাই।
হ্যাপি বার্থডে বুবু কর, happy birthday, happy birthday to you.
Happy birthday আমার জামাই, আমার দেবর, এটা আমার দেবর,
আসো বুজির গলা ধরো, এটা তো দেবর,
এইটা আমার দেবর, এইটা আমার দেবর, এইটা আমার জামাই।
এটা হচ্ছে ফুপুর দেবর, এটা ফুপুর জামাই।
এই
ওই যে ওই বুজির গলা ধরো, যাও Sohaib.
সোজা সোজা হইব না।
Happy birthday, happy birthday, একটু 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 আদর করে দেন।
সোহাইব দাদিদের ভালোবাসা পাচ্ছে, দাদিদের আদর পাচ্ছে না?
আমার দেবর, আমার দেবর, এইটা আমার দেবর,
আর এটা হচ্ছে ফুফুর দেবর
এইটা আমার দেবর, এইটা আমার জামাই, এটা আমার দেবর।
সামেদ মোল্লা।
ভাঙ্গেল না, ভাঙ্গেল না, ফ্রিজে রাখো। গরম পানি দাও আমাকে।
বাপাইব না।
আমি গোসল করে আই, ঠান্ডা হোক।
দাদার পক্ষ থেকে না, সোহেবের দাদার পক্ষ থেকে সোহেবকে গিফট জন্মদিনের। দাদার একটা thank you দাও।
ঠেঙ্গা দিছে দাঁত দিয়া।
ওয়ালিদের জন্মদিনের কথা শুনে উঠে গেছে না?
এটা চাল।
থাক থাক, ওটি থাক, ওটি থাক, ওটি থাক, থাক থাক, আর না, আর না।
এইভাবে, এইভাবে ধরো, পড়ে যাবো।
তো এই তো হঠাৎ আয়োজন, তাই রান্না বান্নার কোনো ব্যবস্থা ছিল না। রান্না অত অল্প সময় রান্না করা যায় না, তাই খাবার কিনে আনা হয়েছে। আর এই খাবার সার্ভ করতেছে আব্বু, কারণ আব্বু ছাড়া এই কাজ একেবারেই অপরিপূর্ণ। হঠাৎ এক ঘন্টার মধ্যে এই আয়োজন। সোহাইবকে সারপ্রাইজ একটা বার্থডে পার্টি সবাই মিলে দিয়ে দিলাম। সবাই সোহাইবের জন্য দোয়া করবেন।
আরে সাদেক,
একটা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, কয় জায়গায় যাইবো?
হ্যাঁ, কাচ্চিটা অনেক মজা। আর এই দোকানের কাচ্চিটা অনেক মজা।
তুমি খাবা না? তুমি বাবা তুমি খাচ্ছ? আচ্ছা তো একটু খাওয়াই দিই। হ্যাঁ না, ফুপি একটু খাওয়াই দিই ফুপির পক্ষ থেকে। এই ব্যথা পাইবা ফালতে ভুলে। অলিদ আসো। আচ্ছা আচ্ছা, তুমি এরা বসো বসো বসো, দিতেছি আমি। মজা না? সোহেব মজা? সোহেব, সোহেবের জন্মদিন উপলক্ষে আমরা সবাই কাচ্চি খাচ্ছি। হঠাৎ আয়োজন, আসলে আয়োজনের কোনো কথাই না।
দেখো আমি কত ভালো।
আজকেও আমি দুপুরে বিরিয়ানি রান্না করছি, কিন্তু মনেই ছিল না যে সোহেবের জন্মদিন কালকে। আর 12টা 1 মিনিটে আমরা করে ফেলছি, যেহেতু সকালবেলা আমাদের বাড়ির বাচ্চারা সব চলে যাবে, এটার জন্য। সোহেবের জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই সোহেবের জন্য দোয়া করবেন।
তবে তার থেকে বেশি দেখো।
পাখিগুলো অনেক মজা। বাবা আসো।
নিবেন? নিবেন?
এবার সই করে খেলতেছে।
ভালো মজা, পরিমাণ ঠিক আছে।
এই
দে
আলু না রাখবে আলু
নে না, আরেকবার দে,
আরে গরমের মানুষ ঘরটা শুদ্ধ যেতে হবে।
দে দে না দে,
আল্লাহ, হ্যাঁ
মাঠের টাকা
দাও ভাইয়া,
হ্যাঁ, সব কিছু করতেছে।
টান দাও, টান তাহলে না হাতে এতক্ষণ নিচে লাও না,
অনেক খারাপ অবস্থা। আল্লাহ
নে।
আনন্দ করতেছি আল্লাহ।
হেনে বলে সব ভাইসা যাবো ঢাকা শহর।
ভাতিজার জন্মদিনের রাত। যাও গা, বিদায়, খাওয়া দাওয়া যাও দিটা তোর।
এই চাবি আমগো, এই চাবি না তো।
এই যে আমার সোহেব বাবার বার্থডে গিফট, বড়টার সাথে ছোট একটা ফ্রি। না না, মানে বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়েরটা ফ্রি, টাকা দিয়ে তো কিনে আনা হয়েছে না।
এখন এটা ভাইর করা হবে।
এই নাও বাবা, happy birthday to you,
তুই 850 টাকা কিনছে, আব্বা 1100 টাকা কিনে আনছে।
thank you বলো। পছন্দ হয়েছে? আর এই যে বাবা, বাবা এই যে নাও, এই যে, এই যে এটা তোমার, thank you বলো।
এই যে গাড়ি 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 গাড়ি।
তুমি এখানে আসো, নাও, এই নাও, এই নাও, এই নাও, thank you বলো, বলো thank you. তোমার দাঁত যে কটা আছে পড়ে দেবো সব। এখন সোয়েবের গাড়িটা আনবক্সিং করবে, তাই না?
খুলবো কেমন?
এটা সুন্দর না কালার? সুন্দর কালার, নীল আছে।
তোমার পছন্দ হয়েছে বাবা?
জি।
তো ফুপুকে thank you বলো।
তাহলে ভিডিওটা ক্লোজ করো, আমি খুলে
তাসটি একটা করছে, ছোট মানুষের ছোট একটা গাড়ি।
হ্যাঁ
চালাও চালাও চালাও, চলে না বাবা, চলে না।
নিয়ে আসো, নিয়ে আসো,
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
নিয়ে আসো। তাহলে তুমি ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। এই যে ওখানে বসো, ওখানে বসো। এই
খুশি কত দেখি। এই তো সুন্দর। সোহাইব একদম।
তো এই তো 12টা 1 মিনিটে অনুষ্ঠানটা করার জন্য ওকে কিছু দেওয়া হয় নাই, তাই পরের দিন ওর গিফট গুছাইয়া দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার।